রয়েছেন মাটির 30 মিটার গভীরে। ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ।
সকলকে স্বাগত জানাই Raktim's Vlog-এ। বিগত কয়েক মাস ধরে কলকাতায় মেট্রো রেল নাকি গঙ্গার তলা দিয়ে চলাচল করছে, সেটাই দেখার জন্য এবং সেই মেট্রো রেলে অভিজ্ঞতা সঞ্চার করবার জন্য পৌঁছে গিয়েছিলাম কলকাতায়। সেই ভিডিও দেখতে চোখ রাখুন Raktim's Vlog-এ।
आप 30 मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें।
গঙ্গার তলায় মেট্রো রেলে চাপবার জন্য আমি পৌঁছে গেলাম ধর্মতলার এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। সেখানে 10 টাকার বিনিময়ে হাওড়ার উদ্দেশ্যে একটি টোকেন কেটে নিয়ে এবং সেই টোকেন পাঞ্চ করিয়ে স্টেশনের ভেতরে প্রবেশ করি। স্টেশনের ভেতরে প্রবেশ করার পরই আমি দেখতে পেলাম সেই স্টেশনের মধ্যে কিন্তু হাওড়ার উদ্দেশ্যে যাবার যে গ্রিন লাইনের মেট্রো কোন দিকে ছাড়বে তার উদ্দেশ্যে কিন্তু পথ নির্দেশিকা দেওয়া রয়েছে। তাই যারা নতুন আসছেন তাদের কোনো অসুবিধা হবে না। এরপরই 3 থেকে 4 বার চলমান সিঁড়ি বেয়ে নামতে হবে আপনাদেরকে একদম নিচে, মাটি 30 মিটার নিচে এই মেট্রো রেল আপনার জন্য অপেক্ষা করছে। তারপরেই চলে আসুন মেট্রো রেলের ভিতরে এবং সেখানে গিয়ে মেট্রো রেলের মধ্যে সওয়ার হয়ে যান। এই মেট্রো স্টেশন থেকে ট্রেন চলা শুরু করে প্রথমেই দাঁড়াবে মহাকরণ স্টেশনে। মহাকরণ স্টেশনে দাঁড়ানোর ঠিক পরেই আপনারা এই ট্রেনের মধ্যে থেকেই অনুভব করবেন সেই রোমাঞ্চ, অর্থাৎ মাটির 30 মিটার নিচে গঙ্গার তলা দিয়ে মেট্রো রেল যাবে, সেই দৃশ্য আপনারা দেখতে পাবেন। মহাকরণ স্টেশন পেরিয়ে যাওয়ার ঠিক কিছুক্ষণ পরই আপনারা যখন গঙ্গার তলায় প্রবেশ করবেন তখন বুঝতে পারবেন আপনারা গঙ্গার তলায় এসে গিয়েছেন। তার জন্য গঙ্গার তলায় নীল রঙের একটি লাইট দেওয়া রয়েছে এবং অনবরত অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে মেট্রো রেলের পক্ষ থেকে। ঠিক 46 সেকেন্ডের মধ্যেই গঙ্গা পার করলো মেট্রো রেল এবং তারপরই পৌঁছে গেল Howrah metro station. Howrah metro স্টেশনে আমি নেমে গেলাম। আপনাদেরকে একটি ইনফরমেশন দিয়ে দিই, আমাদের এই যে কলকাতার গঙ্গার তলা দিয়ে যে মেট্রো রেলটি গত কয়েক মাস ধরে চালু হয়েছে, এই মেট্রো রেলটি কিন্তু এশিয়ার সর্বপ্রথম আন্ডার ওয়াটার মেট্রো রেল। যেহেতু আমার হাওড়ায় সেরকম কোনো কাজ ছিল না, আমি শুধুমাত্র গঙ্গার তলা দিয়ে মেট্রো ট্রেনের অভিজ্ঞতা সঞ্চার করবার জন্য গিয়েছিলাম। তাই সেখানে কিছুক্ষণ সময় কাটিয়ে নেবার পর আবারও হাওড়া মেট্রো স্টেশন থেকে 10 টাকার বিনিময়ে টোকেন কেটে নিলাম এবং সেই টোকেন পাঞ্চ করে আবারও চড়ে বসলাম মেট্রো রেলে এবং আবারও সেই গঙ্গার তলা দিয়ে আমাদের যাত্রা।
আপনারা রয়েছেন মাটির 30 মিটার গভীরে, ওপর দিয়ে বয়ে চলেছে গঙ্গা। অনুভব করুন সেই রোমাঞ্চ। आप 30 मीटर भूमिगत है, ऊपर से बहती गंगा, रोमांच का अनुभव करें। ভারতের কোন বড় নদীর তলদেশ দিয়ে গড়ে তোলা প্রথম রেল সুড়ঙ্গ, যা যুক্ত করেছে শতাব্দী প্রাচীন দুই শহর কলকাতা ও হাওড়াকে। ईस्ट वेस्ट मेट्रो कॉरिडोर की ये सुरंग एक प्रमुख नदी के नीचे भारत की पहली रेल सुरंग है, जो सदियों पुराने दो शहरों कलकत्ता और हावड़ा को जोड़ती है।
এটি নির্মাণে সময় লেগেছে মাত্র 66 দিন। इसे बनाने में केवल 66 दिन लगे। নদী গর্ভ অতিক্রম করে আমরা প্রবেশ করলাম কলকাতায়। नदी पार करके हम कलकत्ता में दाखिल हुए।
যাত্রা করলাম কলকাতার গঙ্গার তলা দিয়ে মেট্রো রেল, ধর্মতলা থেকে হাওড়া এবং হাওড়া থেকে আবারও ধর্মতলা আমরা ফিরে এসেছি। একদম অভূতপূর্ব আমাদের অভিজ্ঞতা ছিল। এসপ্ল্যানেড স্টেশনে এসে আমাদের ট্রেন তার যাত্রা শেষ করলো এবং আমরাও মেট্রো থেকে নেমে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনের বাইরে বেরিয়ে এলাম এবং যে টোকেন আমরা কেটেছিলাম হাওড়া মেট্রো স্টেশনে 10 টাকার বিনিময়ে, সেই টোকেন আবারও পাঞ্চ করিয়ে আমরা মেট্রো স্টেশনের বাইরে বেরিয়ে যাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। দেখতে থাকুন Raktim's Vlog।